Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদম সকাল থেকে তোমাদের সাথে ভ্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে আমি যেটা শোনাবো সেটা হচ্ছে পার্বতী মোদকের লেখা কালো মেয়ের গল্প। আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল, বাবা গো, এ যেন একেবারে মা কালী। সেই থেকে আমার ডাকনাম হয়ে গেল কালী। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাশ, শিক্ষিত বেকার। ছোটবেলা থেকেই আমাকে শেখানো হয়েছে আমায় গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স 23 বছর। ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু করো। আজ আমি ভীষণ উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকম টেন্সড। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আমি চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক আর আমার প্রিয় মেরুন শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেকিয়ে উঠে বললেন, দেখো সাক্ষাৎ কালী। কালো গায়ের রঙে কেউ এমন শাড়ি পরে? অমন দুধে আলতা গায়ের রং মায়ের, মেয়ের কি করে এমন ছিঁড়ি হলো ভগবানই জানে। ও বৌমা, এদিকে একটু দেখো না। আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বললেন, মা রে, তোর গায়ের রংটা একটু চাপা তো, তাই ঠাকুমা বলছেন গাঢ় রঙের রংটা আরও চাপা লাগবে, হালকা রঙের কিছু পর না, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসতে চাইল। আমি ঘরে চলে গেলাম। এইসব কথার মাঝেই ওনারা হৈ হৈ করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। সত্যি বলতে কি, আমি শাড়ি বদল করতামও না। যথাসময় আমার ডাক পড়ল বসার ঘরে। একে একে পরিচয় করানো হলো সকলের সঙ্গে। ছেলে, ছেলের মা, বাবা, ঠাকুমা এবং এক জামাইবাবু এসেছেন। আমি প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন, আমাদের মেয়ে বাপু কালো ধুলো, তবে রান্নাবান্না কাজকর্মে বেশ এক্সপার্ট।
এই গায়ের রংটাই যা কালো, না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনার এমন শান্তশিষ্টে মেয়ে আর দুটো পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে বাবাকে বললেন, তা পষ্টা পষ্টি বলি বাবা, আমি তো গায়ের রং চাপা শুনে ভেবেছিলুম উজ্জ্বল শ্যাম বর্ণ হবে হয়তো, চোখ নাক একটু নজর ধরার মতো হলেও না হয় হতো, এ তো দেখছি গায়ের রং ময়লা, মুখশ্রীটাও একেবারে সাদামাটা। লেখাপড়া তবু করেছে, যদি একটা চাকরি বাকরি কিছু করতো তা না হয় আত্মীয় সম্মুখে একটু মুখ থাকতো। কি বলো বৌমা, দেখে শুনেই ছেলের বিয়ে দেবে যখন। আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। সটান দাঁড়িয়ে বললাম, মাফ করবেন, আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে, সকলের সকলকেই যে পছন্দ হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী হয়, আমি সরাসরি বলছি, আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি। সারা ঘরে তখন পিন ড্রপ সাইলেন্স। আমি বেরিয়ে আসতে যাব, তখন ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন, এই মেয়ে দাঁড়াও, আমি হলাম ছেলের মা, ছেলেকে আমি পেটে ধরেছি, মানুষ করেছি, আমার তো একটা মতামতের দাম আছে। মা, বিয়ের সময় আপনি এবং বাবা আমার কালো গায়ের রং নিয়ে যথেষ্ট হেনস্থা করেছেন আমার বাবাকে, প্রচুর টাকা, গহনা, যৌতুক নিয়েছেন এটাকে ইস্যু করে, সারা জীবন আমাকে ছোট করেছেন লোকসমক্ষে। আমি মুখচোরা ছিলাম, কিছু বলতে পারিনি, কিন্তু আমার ছেলের জন্য আমার এমন প্রতিবাদী মা কালীই দরকার। আমি জানি আমার ছেলের অমত হবে না, আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান গান শ্যামা আমার কালো, তা এই শ্যামাতে এত আপত্তি কিসের? সবচেয়ে বড় কথা, আপনার নাতিও যথেষ্ট কালো। শুনে ঠাকুমা বললেন, ও তো বেটা ছেলে, সোনার আংটি আবার বেকা। কি জানি বাপু, এত আদিক্ষেতা, বিয়ের পর বজায় থাকলেই ভালো। এমন সময় নীরবতা ভেঙে স্বয়ং পাত্র উঠে বলল, আরে থাকবে ঠাকুমা, থাকবে, সারা জীবন আদিক্ষেতা বজায় থাকবে। কি জানেন, আপনার নাতনিকে কলেজে যাওয়ার পথে রোজ দেখতাম, ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে। সময় পাল্টেছে, রুচিগুলো বদলাতে হবে তো। জং ধরে গেল যে আদ্যিকালের ভাবনায়। দিন না আপনার নাতনিকে আমার হাতে তুলে। রং যদিও বেজায় কালো, আমি কিন্তু পাত্র ভালো। সবাই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে যোগ দিলাম আমিও। এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার মনে হলো যে সত্যি সমাজের কিন্তু এগুলো বদলানোর খুব দরকার। যদিও এখন আমরা অনেক আধুনিক, এখন অনেক কিছু বদলে গেছে, কিন্তু সব ক্ষেত্রে হয়তো বদল এখনও ঘটেনি। তবে আশা করছি ভবিষ্যতে সব ঠিক হয়ে যাবে আর এগুলো নিয়ে মানুষ বিভেদ করবে না। তোমাদেরকে এটা শোনাতে শোনাতে আমার কাজও কিন্তু আজকে একদম কমপ্লিট।
দু হাত।
শুভও বেরিয়ে গেল। আর এদিকে কিন্তু আমি একদম স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে নিলাম। আসলে পুজো দেওয়ার পর আমার একটু বেরোনোর কথা ছিল, আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে দেখো এবার যাচ্ছি হচ্ছে আমি আসলে আজকে পোস্ট অফিস যাওয়ার কথা ছিল। তো পোস্ট অফিসে গেলে কোনো দিন আমার 2-3 ঘন্টার আগে কিন্তু কোনো কাজ হয়নি। এই প্রথমবার পোস্ট অফিসে গিয়ে কিন্তু 10 মিনিটের মধ্যে আমার সব কাজ কমপ্লিট। আসলে পোস্ট অফিস থেকে প্রথমে তো প্ল্যান ছিল যে বাড়িতেই আসবো, কিন্তু তারপরে ঠিক হলো যে মায়ের আজকে কিছু টেস্ট করানোর ছিল, ব্লাড টেস্ট, USG, তো সেইখানে নিয়ে যেতে হতো। তাই জন্য কিন্তু পোস্ট অফিস থেকে আমি ডিরেক্ট চলে গেলাম ওই বাড়ি।
এই যে পুকুর আজকে পরীক্ষা শেষ হলো, তাই তো পুক্কু?
হ্যাঁ,
আর কি এসেছে
এই মিশো থেকে একটা টপ অর্ডার দিয়েছিলাম।
কিসের জন্য?
কিসের জন্যে দেখো, এই যে বারান্দায় রেখে গেছিল। ভাইয়েরও এসছে একটা জামা, সেটা অনেকদিন 12 তারিখে এসছে, আর এটা আজকে এলো।
হ্যাপি হোলি।
বাহ, ভালো হয়েছে।
ভাইয়েরও একটা এসছে।
তাহলে ভাই বোন একসাথে একই জামা পরবি, তাই তো?
হ্যাঁ।
তারপরে হোলি খেলবি, তাই তো?
হ্যাঁ, এটা কত বড় নিয়েছে, মামাকে বললাম একটু ছোট নেই।
তোর জন্য তোর ভাইয়ের সাইজ নেওয়া উচিত ছিল, তুই তো ছোটই।
দাঁড়াও, ভাইয়েরটাও দেখাচ্ছি। ভাইয়েরটা একদম ছোট্ট করে একটা প্যাকেজিং এ দিয়েছে, কারণ অনেকই ছোট জামাটা। এই যে
ভাইয়েরটা সুন্দর দেখতে তো মনে হচ্ছে।
কি সুন্দর লেখা আছে দেখ, my first Holi. এই যে
ও লাভলি লাভলি, দারুণ লাগছে।
ওর দিয়েছিল হচ্ছে 1 থেকে 2 বছর, আর আমার দিয়েছিল মনে হয় 10 থেকে 11।
এটা কোথা থেকে অর্ডার করেছিলিস?
10 থেকে 11। মিশো, মিশো, মিশো।
মিশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ট্যাংরা মাছ দিয়ে ভাত।
আমি এক্ষুনি খেয়েছি।
পুটুর এখন ফেভারিট গান হচ্ছে জামাল কুদু। ও খুব একটা ফোন দেখে না, দেখেই না প্রায়, কিন্তু এখন এই গানটা খুব পছন্দ হওয়াতে একটু গানটা চালিয়ে দিতে বলে। চালিয়ে দেওয়ার পর না একটু বসে দেখে, আর তারপরে দেখতে দেখতে তারপরে শুরু হয় হচ্ছে ওর এই যে নাচ। আগে তো বোতল টোতল মাথায় দিয়েও ট্রাই করতে দেখছে সব পড়ে যাচ্ছে, এখন একা একা নিজেই নাচ করছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমার আর মায়ের সাথে যাওয়া হয়নি, তার কারণ ভাই আসলে বেরিয়েছিল, ভাইয়ের আসতে দেরি হতো বলেই ভাই প্রথমে আমায় বলেছিল মাকে নিয়ে যেতে ডায়াগনস্টিক সেন্টারটায় টেস্টের জন্য, কিন্তু ভাই টাইম মতন চলে এলো, তারপরে আর ভাই নিয়ে গেল, আমি আর যাইনি। আর মা একেবারে দুপুরবেলায় খেয়েছিল, তারপরে খাওয়াও বারণ ছিল বলে মা খেতে পারেনি, সেই জন্য সন্ধেবেলায় আমি আর দিদি ভাবলাম যে কিছু একটা টিফিন করে নিই, তাহলে এসে খেতে পারবে। সেই জন্য আমি আর দিদি ভাবলাম যে আজকে একদম সেই আমাদের আগের মতন লুচি আর বাটি চচ্চড়ি, যদি এখন খুব কম খাওয়া হয়। তো দিদি ওই বেলে বেলে দিল আর আমি লুচি ভেজে নিলাম, যদিও বাটি চচ্চড়ি এর আগে হয়ে গেছে। তো ওই বেশ ছোটোবেলায় এরকম খেতাম। তোমরা কে কে লুচি আর বাটি চচ্চড়ি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লুচি ভাজাও মোটামুটি কমপ্লিট, এবার দেবো হচ্ছে খেতে সবাইকে।
পুরোটা ধরবে?
আমি কি করে জানবো?
তো দেখো এই লুচি আর বাটি চচ্চড়ি নিয়ে চলে এলাম। আর দেখো পাশে একটুখানি আচারও দেখতে পাওয়া যাচ্ছে। আসলে আমরা না লুচি আর বাটি চচ্চড়ি খেতে যখন বসি তখন আমরা একটু আচার দিয়ে খেতেই ভালোবাসি। এই ম্যাঙ্গো পিকল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা যারা ট্রাই করোনি অবশ্যই একবার ম্যাঙ্গো পিকল দিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। আর লুচি বাটি চচ্চড়ি নিয়ে আলাদা কিছু বলার নেই, সবসময়ই ভালো হয় খেতে। আর তখন কিন্তু বাইরে হচ্ছিল মুষলধারে বৃষ্টি, তোমরা দেখেইছো কালকে কিন্তু বেশ বৃষ্টি হয়েছে। আর সাথেই খাওয়া একদম জমে গেছে। বাড়িতে চলে এলাম, আর ভিডিওটা বড় করছি না। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।